Welcome to my channel, good morning সবাইকে, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে চলুন, সকাল থেকে উঠেছি, উঠে কাজকর্ম করে নিয়েছি। তো কাজ টাজ হয়ে গেছে, চান টান করে পুজো টুজো করে এই নামলাম। আর আজকে জলখাবার কিচ্ছু বানাইনি, মানে টিফিন কিচ্ছু বানাইনি, আর আমিও এখনও পর্যন্ত কিছু খাইনি। তো খাবো, খাবার নিয়ে পার্লারে চলে যাই। আজকে এখন বলছে রান্না হয়ে গেছে, তো রান্না যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে তা তাড়াতাড়ি আজকে চলে যাব। যেদিন হয় না সেদিন একটু দেরি হয়, 12টা হয়ে যায় যেতে। তো আজকে তাড়াতাড়ি যেহেতু হয়ে গেছে তাড়াতাড়ি খাবার নিয়ে চলে যাবো। এখন ঘড়িতে বাজে 11:40। তো খাবারটা ওপর থেকে নিয়ে আসি, নিয়ে চলে যাই। আর পার্লারে যা যা কাজ হবে দেখানোর মতো হলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখাবো, যদি কিছু কাজ থাকে দেখানোর মতো, মিনস কিছু যদি কাজ থাকে। অ্যাকচুয়ালি ফেসিয়াল টেসিয়াল করলে আপনাদের সামনে দেখা, যেহেতু এটা সোশ্যাল মিডিয়ায় দেখে, ফেসিয়াল টেসিয়াল করলে তো আপনাদের সামনে আমি তুলে দেখাতে পারি না। কাটিং ফাটিং যা হয়, স্ট্রেটনিং স্মুথনিং যা এভরিথিং, মানে চুল বাঁধা টাধা যা হবে সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আজকে। তো বন্ধুরা শনিবার, তো বেগুনি পান্তা আছে আমাদের যেহেতু, তো বেগুনি করে নিচ্ছি। আর এখানে দেখুন আলু মটর সেদ্ধ করেছি, এটা একটু ভেজে নেবো। তো সিদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিই। আর এখানে পান্তা ভাতে খাওয়ার জন্য বেগুনি আর ফুলকপির বড়া এই যে ভেজে রেখে দিয়েছি। এই যে বন্ধুরা কপির বড়া দিয়ে দিচ্ছি, আর কটা আছে কটাও ভেজে নেবো। এখানে বেগুনি ভেজে নিয়েছি আজকে যেহেতু পান্তা, কপিটা সেদ্ধ করে নিয়েছি আমি, একটু ভাপিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা ফুলকপির বড়া এখানে ভাজা হয়ে গেছে, এখানে বেগুনি 4টে মতো ভেজেছি, এখানে বাদবাকি কপির বড়াটা দিয়ে দিয়েছি। আর এখানে মটরটা ভেজে নিচ্ছি। এরকম করে মটর ভাজা কার কার ভালো লাগে বলবে, খুব ভালো লাগে। একটু মিষ্টি, একটু নুন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে হাতের কাছে এখন নেই বলে আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না। কিন্তু এর মধ্যে আমি একটু ঝাল তো দেবোই, সেটা হচ্ছে গোলমরিচের ঝাল। তো চলো এই একদম ঝাল ঝাল, সরি, ছোলা ভাজা হয়ে গেছে, এবার এটা নিভিয়ে দেবো। আর এদিকে আমার কপির বড়া অনেক কিছু কিনতে যেতে হবে, অনেক কিছু নেই, ফুরিয়ে গেছে, বেসন ফুরিয়ে গেছে, ময়দা ফুরিয়ে গেছে, গোলমরিচ, তারপরে কালো জিরে, এগুলো সব ফুরিয়ে এসছে, এগুলো সব নিতে হবে। হলুদের প্যাকেট, কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্যাকেট, অনেক কিছু মনে করে নিতে হবে। একদিন স্মার্ট বাজার যাব, গিয়ে আবার এগুলো সব কেনাকাটা করবো। আমার টিফিন করে নিয়েছি, এখানে বেগুনি নিয়েছি, এখানে ছোলা মটরটা নিয়েছি, ছোলা আর শসা নিয়েছি, এখানে পেঁপে আর bandana নিয়ে নিয়েছি। আপনারা ভাবছেন কী রে বাবা, একই সঙ্গে সব মিশে মিশে যাচ্ছে, সব একসঙ্গে নিচ্ছে। আমি তো ক্যারি করতে পারি না বেশি, তো সেই কারণে একটার মধ্যেই সব নিতে হয়, বুঝেছেন? কারণ যত ব্যাগের মধ্যে অন্যান্য জিনিসও থাকে, আর যত আমি ব্যাগ ভারী করব তত আমার কাঁধে কষ্ট হবে। যেহেতু এখন কাঁধে খুব ব্যথা, মানে ঘাড় ফাড় সব ঠাটিয়ে আছে, এত যন্ত্রণা, এত ব্যথা, মানে বা হাত তুলতে পারছি না, সে কারণে একটার মধ্যেই সব নিয়ে নিয়েছি। আর এখানে এই যে এটা আমার বড়া, এটা আমি এখন ভাত দিয়ে খেয়ে নেবো, আজকে খেয়েই যাব ভাত। আর এটা ওদেরকে ওপরে দিয়ে আসবো, ঠিক আছে? তো চলুন এখানটা চট করে একটু পরিষ্কার পরিষ্কার করে নিই, নিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। এই যে বন্ধুরা, আমার খুব ম্যানিয়া জানেন তো, গ্যাসে কিছু রান্না করলেই নিরামিষ করি আর যাই করি, একটু তেল ফেল ছিটকে গেলেই আমার মনে হয় গ্যাসটা পরিষ্কার করি। তো যাই হোক, পরিষ্কার মিন্স একটুখানি ন্যাকড়া দিয়ে মুছে নেওয়া। এই যে, আর এইটা যদি আমি না করে যাই তাহলে আমার শান্তি হবে না। কালকে ঠাকুরের বাসনগুলো আমরা সাবান দিয়ে মাজি, কিন্তু ভিমবার দিয়ে তেঁতুল দিলেও ওই একটুখানি মেজে রাখলেই ততক্ষণের জন্য পরিষ্কার, মেজে রাখলে একটা কষ্টা দাগ হয়ে যায়। তো কালকে একটা হাতিবাগান বাজার থেকে পিতাম্বরী একটা পাউডার নিয়ে এসেছি, আর আপনাদের সঙ্গে শেয়ার করব পরে। পিতাম্বরী পাউডারটা এত ভালো বন্ধুরা যে আমার এই দেখুন গ্যাস একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো যেটা বলছিলাম পিতাম্বরী, হ্যাঁ এই দেখুন না, এই দেখুন বেসিনের আমার অবস্থা, ওই ভেতরে যেটা পাইপ ঢুকেছে সেই নলটা দিয়ে কল খুললেই জল হড়াড় করে বেরিয়ে আসছে। অ্যাসিড কালকে এক বোতল অ্যাসিড দিয়েছি, মানে এক বোতলের পৌনে এক বোতলই দিয়ে দিয়েছি, ওরা দু ছিপই দিতে বলেছিল, আমি পৌনে এক বোতল দিয়ে দিয়েছি, তবু কিন্তু আমার এ কমেনি, মানে যায়নি। এটা হচ্ছে অবশ্য আমাদের কাজ নয়, মনে হচ্ছে না হবে বলে, এটা কলমিস্ত্রি ডাকতেই হবে। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি পার্লারে। আর পার্লারে এসে এই আজকে আর খাবার নিয়ে আসিনি, খাবার খেয়েই এসেছি, আপনারা দেখলেনই। আর পার্লারে এসে এই পুজো টুজো করে ঘরটা পরিষ্কার করে পুজো করে এই বসলাম। সাথে থাকুন, দেখতে থাকুন সারাদিন কী করছি আপনাদের সঙ্গে রইলাম।
ও আচ্ছা। হুম। কি করে কালোগুলো ফ্ল্যাটে? কি হয়েছে? তুমি ওকে জিজ্ঞেস করছে কিরকম কি খরচা হবে না হবে।
ভিডিও কল করছো গো?
হ্যাঁ, বলছি কিরকম খরচা হবে না হবে জিজ্ঞেস করো। আর সেটা হাই ফাই যদি বলে এখন 800-900 টাকা খরচা, সেই জন্যই বলছি।
ঠিক আছে, কালকে রাখলে।
এইসব জায়গাগুলো তোমার সরু, সেটাই বলছি, যেখানে আর্চের যে জায়গাটা আছে না, ওই জায়গাগুলোতেই তো নেই।
দেখো না, আপনার এরিয়া আছে তো? আপনার এরিয়া আছে তো?
আরে
বল।
我先把那个，啊，我这个找不拉了。
হ্যাঁ, বল তুমি ফোন করে করে নিও না, আগে দেখিয়ে খরচাটা করো, এটা জিজ্ঞেস করো।
হ্যালো।
করবে না, আমার একটু কথা বলছে না, আমার লাগে।
বলছি অনেক মোটা তো নেই না গো, দেখো।
না, সেটা বাইরে করলে সরু করলে হয়ে যাবে, কারণ আমি সব সাইজে নিই না।
মাঝখানটা তুলবে না, হ্যাঁ আর করে দেবেন। আমরা তো আইডিয়া আছে,
যদি বলো একটু সরু করবে তো বলো,
মিডিয়াম থাকবে।
এটা মিডিয়াম আছে, যদি তুমি বলো সরু করবে চাকু তাহলে আমি সরু করে দেবো।
একটু এইটা একটু একটু সরু করে দেবেন, ঠিক আছে?
কত তুলবে? কত টাকা নেই? 30 টাকাই দিয়েছি।
বলবে না, চেষ্টা করতে তো ভালো তো।
মোটা লাগছে না তো গো,
আমার অনেক তাড়াতাড়ি বেড়ে যায়।
মাসি বেশি সরু করলে আর ভালো লাগবে না। তাড়াতাড়ি বেড়ে যায় তো সরু করলেও তাড়াতাড়ি বাড়বে, মোটা করলেও তাড়াতাড়ি বাড়বে, আগাছাগুলো বাড়বে তো।
এই জন্য আপনারই কাছে আমি আছি, আর কোনো জায়গায় যাই না আমি।
কেন?
ও মাসি, একটা টিপ দাও না গো, পড়ে গেছে দেখো।
নেই এখানে কি আমাদের। এইখানে দেখো তো একটা ঠিক আছে, এখানে। তো বন্ধুরা খিদে পাচ্ছে, তো দুটো ক্রিম রোল নিয়ে এলাম, দেখুন এই ক্রিম রোলটা খাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন টিফিনে এগুলো নিয়ে যেতাম। আর তারপরে মাঝখানে না এই এরকম ক্রিম থাকে বলে আমি কেকও খাই না, কারোর জন্মদিনে কোনো কেক খাই না, তো পেস্ট্রিগুলো আর কি খাই না। তো এটা মাঝে মাঝে ভালো লাগে, আবার মাঝে মাঝে একটু গা গোলায়। তো যাই হোক, অনেকদিন বাদে খাচ্ছি, সাথে থাকুন, ফিরে আসছি। তো বন্ধুরা পার্লার থেকে এসে গেছি, আর এসে বাজারে গেছিলাম, এসে গেছি মানে ফেরত বাজার গেছিলাম। আর বাজার থেকে গিয়ে যা যা নিয়ে এসেছি সেগুলো আপনাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিই। কালকে একটু শুক্তো খেতে ইচ্ছা করলো, তাই একটু শুক্তোর বাজার করে নিয়ে এলাম। অনেক দিন খাইনি, খেতে ইচ্ছা করছে। তো চলুন কী কী বাজার আনলাম সেটা আপনাদের দেখি। ঘরে কিছু বাজার ছিল আর কিছু বাজার কিনে নিয়ে এলাম। তো দেখুন এখানে নিয়ে এলাম আলু, রাতে খেতে হবে, আলুর দম করবো আর রুটি করে নেবো, দেখি কি করি এখনও ঠিক নেই। আর এখানে নিয়েছি পেঁপে, কাঁচকলা, রাঙা আলু, এইসব নিয়েছি, আর গাজর, আর এখানে নিয়েছি বড়ি, এই যে।
এই যে এখানে বড়ি নিয়েছি বিউলির ডালের, আর বাদবাকি তো আমার ঘরে সব আছেই। শসা, গাজর, ক্যাপসিকাম সব আছে। এখানে আছে বেগুন, উচ্ছে, পেরেইনি শিম, এই যে উচ্ছে, শিম। চলুন তো শুক্তোটা কেটে নিই, তারপরে পরে আসছি। বন্ধুরা, রাতে খাবো বলে এই যে ডাঁটা আর আলু কেটে নিয়েছি, ডাঁটা আলুর তরকারি হবে। চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে দেখুন ডাঁটা আলুর তরকারি নিয়ে নিয়েছি, একদম ঝাল ঝাল করে, অনেকদিন বাদে লঙ্কা গুঁড়ো দিয়ে খাচ্ছি। আর শসা নিয়ে নিয়েছি, আর দুটো রুটি নিয়ে নিয়েছি। তো এটা হলো আমার রাতের ডিনার। আর মিষ্টি একটা আছে, ক্ষীর কদম, ওটা উঠে খাবো। তো চলুন বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, আর আমি এখন খেয়ে নেবো রাতের খাবার। এই যে খাবার নিয়ে দাঁড়িয়ে আছি, খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে আর আমার ওষুধ টষুধ খাবার আছে, সেগুলো খাবো। তো ভিডিওটা আর বড় করছি না। তো সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন, যাতে যে কোনো ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যান। পাশের বেল আইকনটা টিপলে তবেই কিন্তু নোটিফিকেশানটা পাবেন। তো চলুন সকলকে টাটা, গুড নাইট জানিয়ে আর আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি, আর আমি যাতে ভালো থাকি আপনারা এই কামনা করুন। তো সবাইকে tata, bye bye, good night.